আকারে যা কিছু আলোচনা করেছি, শেষবারের বেলায় দেখতে চাই আলোচনা শোনার পরে এই জালসাটা কবুল হোক আল্লাহর কাছে, এটা আমরা চাই কি চাই না? জালসাটা কবুল হয়েছে কিনা একটু পরীক্ষা করি। এত টাকা খরচ করে জালসা দিচ্ছেন, জালসা কবুল হচ্ছে কিনা এক্ষুনি পরীক্ষা করে নিচ্ছেন ইনশাআল্লাহ। আছেন এমন কোন মার্দে মুজাহিদ একজন হাত তুলে বলতে পারেন, হুজুর আজকে থেকে ওয়াদা করে নিলাম রাসূলুল্লাহর মাহফিলে বসে আজকের পর থেকে আর সুন্নাতে নবী কাটবো না। একজন মার্দে মুজাহিদ আছেন? মানে দাড়ি কাটবো না, আছেন? আপনার তো আছে রে ভাই, যার নেই সে আর কোনোদিন কাটবে না, রেখে দিবে। এই দাঁড়াও, নাম কি? রিঙ্কু। বিয়ে হয়েছে? আচ্ছা মাশাআল্লাহ, একদম নির্ভেজাল মেয়ে পাবে, বলুন আলহামদুলিল্লাহ। কারণ এই বর্তমান সময় দাড়িওয়ালা ছেলেকে কেউ বিয়ে করতে চায় না, বুঝতে পেরেছেন? দাড়ি আছে কে কে করবে জঙ্গল, ও কাকে বিয়ে করবে? যে ফ্রি ফায়ার খেলে তাকে। ও কাকে বিয়ে করবে? গ্যাজাখোরকে। ও বিয়ে করবে কাকে? প্যান্টে 32 জায়গা ফাটা ওই ছোকরাকে। জি, আর রুচি কতটা খারাপ, একটা কুত্তার রুচির থেকে এর রুচি আরো খারাপ, ঠিক কি না? আর যার মুখে দাড়ি থাকার পরে যে মেয়েটা বিয়ে করবে, ভাববেন নিশ্চয় ওর মধ্যে মা ফাতিমা তো জাহরার গুণ লুকিয়ে আছে, হযরতে খাতুনে জান্নাত মা ফাতিমা তো জোহরার আদর্শ লুকিয়ে আছে, যে কারণে সুন্নাতে নবী দাড়ি মুবারক রাখা ছেলেকে বিয়ে করছে। আল্লাহর কসম আমি দায়িত্বের সহিত বলতে পারি, দাড়িওয়ালা ছেলেকে ভালো মেয়ে ছাড়া বিয়ে করতে পারে না এই যুগে, বুঝতে পেরেছেন? তাই যদি ভালো মেয়ে পেতে চান দাড়ি রেখে দেন, রাখবে তো ভাই ইনশাল্লাহ। আগামী বছর যদি আসি দাড়ি দেখতে পাওয়া যাবে তো? কি নাম? রিঙ্কু। এ গ্রামে বাড়ি? নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নাতে নবী, আওলাদে নবী, নারে তাকবীর, নারে রিসালাত। খুশি না বেজার? খুশি না বেজার? এই দাড়ি রাখা যদি কবুল হয়ে যায়, ও তো জান্নাতি হবে হবে, আমরাও জান্নাতি। এত টাকা খরচ করে জালসা দিয়ে যদি একটা দাড়িওয়ালা হয় তবেই না জালসা হবে, ঠিক কি না? আর একজন আছেন, টাকা তো চাইছেন, আর একজন হবে।
কি সার চলছে? আছেন? কোনটা সভাপতি এটা? আপনি আছেন, মুসা করেন? মাশাআল্লাহ। কি নাম আপনার? দেখেন আপনার বেলায় নাড়া পড়ে গেল, আমি 2 ঘন্টা ওয়াজ করেও নাড়া পড়েনি। মানে আপনি দাঁড়িয়ে রাখলে এরা সবাই খুশি, আর এরা খুশি হলে নবী খুশি। জোরে বলুন। রাখবেন? দাঁড়িয়ে যান না একটু ভাই, ইনশাল্লাহ। ওয়াদা করছেন? দুই হাত তুলে বলুন ইনশাল্লাহ। এই দেখছেন তো, এখন আছে চাচা, দাড়ি হবে তবেই হবে সাচ্চা। আমি ট্রেনে আসছি তো আমাকে একজন ব্যক্তি এসে বলছে, চাচা একটু বসতে দাও। আমি চাচা না তুই চাচা? কেন? আমাকে দেখে তো চাচা মনে হয়। যারা চাচে তারা চাচা, যারা চাচে না তারা কি চাচা? আমি কি চাচা? আমার তো কত সুন্দর ফুলের মতন দাড়ি, আর তোর তো মুড়া ঝাঁটা হয়ে গেছে রে খাবার, ঠিক কি না? দাড়িওয়ালাদেরকে যারা চাচা বলে ওদেরকে উল্টা কানের নিচে থাপ্পড় মেরে বলবে না আমি চাচা না তুই চাচা। আজ থেকে আপনি চাচা না, আজ থেকে কাকা। দাড়ি রেখেছেন, বলুন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাদ্রাসার সভাপতি সাহেব, আরো জোরে বলুন মারহাবা। দুইজন হয়ে গেছে। আল্লাহ এই জালসাকে কবুল করে নিন, বলুন আমিন। যদি মেয়েদের যদি দাড়ি হতো আর দাড়ি রাখার কথা বলা হতো, আজকে একটা মেয়ে গেট পার করতো না দাড়ি না রেখে। কারণ এরা সব দিকে ইস্পাত, ঠিক কি না? সব দিকে। আল্লাহ এদেরকে ভালো রাখুন, বলুন আমিন। আপনাদের চাচলের এই গ্রামের মাখালারা অনেক ভদ্র, অন্যান্য জায়গা তোরই বাবা চুল ধরে টানাটানি করে। গ্রামের নাম আর বললাম না, একটা জালসায় এসছি তো দেখছি পেছন দিকে একটা মেয়ে আর একটা মেয়ে চুল ধরে টানছে। ব্যাপার কি রে, ভূত ধরলো নাকি ওকে? বলছে না হুজুর ভূত ধরেনি, ওরা বাদাম খাওয়া নিয়ে ঝামেলা শুরু করেছে। হ্যাঁ, তো বাদাম খাওয়া নিয়ে কি বলছে, ওর বাদামের লবণ খুঁজে পাচ্ছে না। কথা বলছেন? ঝামেলা এরকমটা হয় চাঁচল এলাকাতে অনেক জায়গাতে। আপনাদের গ্রামের মাখালা অনেক ভদ্র নর্ম। আল্লাহ এই গ্রামের মাখালাদেরকে খাতুনে জান্নাতের আদর্শের উপরে চলা তৌফিক দিন, বলো না আমিন। আর একটু জোরে বলো না আমিন। আমি আর আপনাদেরকে কষ্ট দেব না, আল্লাহ আপনাদেরকে জান্নাতে মেহমান বানিয়ে দেন। আমি দুইটা মশলা বলবো বলেছিলাম, মনে আছে? বলা কি লাগবে না? আগামী বছর হবে ইনশাআল্লাহ। বলে দিই যে নাইটি পরা যাবে কি যাবে না? যাবে? আমি কি বলেছি যাবে কি যাবে না? তা আপনি বলছেন কেন? আমি তো বলবো মা খালারা বসে আছে একটু শুনিলে, নাহলে এরা কখনো পালিয়ে যেত। বসে আছে শুধু নাইটির জন্য, বাস্তব বলছি আপনাকে। হ্যাঁ, এটা হচ্ছে নাইটির কথা না শুনে বাড়ি যাবো না। লক্ষ্মীর ভান্ডার সবার জেনে রাখা দরকার, ঠিক কি না? ও না বলতে পৌঁছে যাচ্ছে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার, পৌঁছায় না? কত করে পায়? 1000 না 500?
1000। মশলাটা বলে যাবো। আছেন নাকি মা? পাঁচজন আছেন? 1000 করে দিতে পারেন এক মাসের করে লক্ষ্মীর ভান্ডার? বলে দি মশলাটা। আপনাদের মধ্যে থেকে গাউসে পাকের মোহাব্বতে মাত্র 786 করে টাকা দেওয়ার মতন কেউ আছে? মশলাটা বলবো। কি নাম? আফরোজ হোসেন এক। কি নাম? নামগুলো একটু দেখেন বাবা। আরে গুলজার সাহেব আপনি তো পেছনে কেন, আপনি সামনে আসেন, একটু বসেন। মাশাআল্লাহ, একদম আমাদের শ্রদ্ধা ভাজন বয়স্ক প্রবীণ মৌলানা হযরত মৌলানা গুলজার সাহেব, যিনার দাওয়াতে আপনাদের গ্রামে এসেছে, আল্লাহ তাআলা উনাকে হায়াতে দারাজ করুন, বলুন আমিন। কি নাম ভাই আপনার? আফরোজ হোসেন 786। আপনি? রেজাউল আলী রেজাউল, আল্লাহ দানকে কবুল করুন, উনিও 786। একটু নামগুলো দেখেন, দুইজন হয়েছে, আর মাত্র 9 জন লাগবে। কি নাম? 11 জনের কাছে নিয়ে ইনশাআল্লাহ দোয়া হবে। আর আপনারা যদি মশলা জানতে চান, এক মাসের করে লক্ষ্মীর ভান্ডার দেন 1000। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করে নিন, জোরে বলো না আমিন। আছে না 786 টাকা দেওয়ার মতো? হারুন আলী নামে 786 টাকা, আল্লাহ দানকে কবুল করে নিন। আচ্ছা দেখেন 786 দিয়েছে, তার মধ্যে যেগুলো বেঁচেছে সেগুলো দিয়েছে 800 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করুন, কবুল করুন। মনের বাসনা খানায় কাবা না দেখাইয়া মৃত্যু দেবেন না। জোরে বলুন আমি, আরো জোরে আমি। 786 টাকার দাতা আর কয়েকজন দেন, ইনশাল্লাহ দোয়া করে দেব। 786 92 এ লাগাও রে মোবাইল নাম্বার, ধরে বেরে মা দেনার সেন্টার, নেটওয়ার্ক বিজি হয় না কভো এমনই একটা ধরে বেরে মা দেনার সেন্টার। জোরে বলো। আচ্ছা কয়জন হয়েছে 786 করে? মনে হয় পাঁচজন হয়েছে, আর ছয়জন নেই। কি নাম ভাই? লাল মোহাম্মদ। কত? 5000? 5000? নারে তাকবীর। আল্লাহ সামাদি, রাত্রির বেলাতে যে 5000 টাকা দেওয়ার মতন আছে, আমি তো অবাক। নারে তাকবীর, নারে রিসালাত। 5786 টাকার দাতা। আচ্ছা দেন বা না দেন একটু জোরে বলেন।
দেখেন গুলজার সাহেবের বেটা আহম্মদ সাহেব 2000 টাকা, নারে তাকবীর। আমি একটা কথা বলি আগে চাওয়ার আগে, দেন বা না দেন জোরে জোরে বলবেন, কারণ একটা জালসা আমি পরপর 3 বছর গিয়েছি। প্রথম বছর গিয়ে বলছি ভাই 1000 টাকা, 10,000 টাকা কেউ আসে দেবেন? বসুন বসুন, দোয়া করে যাবেন। তো একজন বুড়া গুলজার সাহেবের মতন বয়স হবে, সে বলছে হুজুর আমি দেব। পরের বছর গিয়েছি তো ওই বুড়াই বলছে হুজুর আমি দেব। মানে ইশারা দিয়ে দেখাচ্ছি, ভেবে নিন না যে আপনার গুলজার সাহেব। তারপরের বছর গিয়েছি, বলে একজন আছে 10,000 টাকা দেওয়ার মতন। তো ওই বুড়া বলছে আমি থাকতে টেনশন কেন করো, আমি তো আছি, দেবো। তো কেশিয়ার আর সেক্রেটারি বলছে হুজুর ও দান লিয়েন না। তো কেন? ও বেটায় লেখাই কিন্তু দেয় না। কথা বুঝছেন? হুজুর ও দান লিয়েন না গো। তো কেন? ও লেখাই কিন্তু দেয় না। আমি বলছি চাচা কি ব্যাপার, তুমি লেখাও কিন্তু দাও না কেন? তো বলছে আমি কি দেওয়ার জন্য লেখাই নাকি? তো কি জন্য লেখাও? বলছে আমার দেওয়া দেখে সবাই দেবে এই জন্য লেখাই। বেটা কত চিটারের বেটা চিটার। বলছে হুজুর ওইটা যদি দেখতে যাও, আশেপাশে জালসা কমিটি আর মাদ্রাসা কমিটি আমার কাছে যে কত লাখ টাকা পাবে এর হিসাব আমার কাছে নেই। তা আমি তো আসলে দেওয়ার জন্য লেখাই না, আমার দেওয়া দেখি শুরু করবে সবাই জন্য লেখায়। কথা বুঝছেন? তা আপনাদের যেন ওই অবস্থা না হয়, আপনারা যে হয় দিচ্ছেন দেন বা না দেন, আপনার দেওয়া দেখে যেন অন্যজনাও দেয়, সেই যেন আস্থাবোধ থাকে। আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। দানকারী দাতাগণ 5786 টাকার দাতা, 2000 টাকার দাতা, জোরে বলুন মারহাবা। আছেন? ও মা খালা, আপনারা কি দিবেন না? না দিলে আপনাদের বসায় সার 1000 টাকা ধার মশলা বলবো না। জি, কমপক্ষে একজন 1000 টাকা দেন, এক মাসের লক্ষ্মীর ভান্ডার দোয়া করব মমতা থাকবে। আর যদি না দেন দোয়া করব মমতার গদি উল্টে যাবে, আর মমতার গদি উল্টালে তোমাদের লক্ষ্মীর ভান্ডারও সাপটে যাবে, ঠিক কি না? জি, তা লক্ষ্মীর ভান্ডার বাঁচাতে হলে টাকা দাও, কমপক্ষে এক মাসের টাকা দাও। নেই? একজন বলে পাঠান হুজুর আমি 1000 টাকা দেবো এক মাসের লক্ষ্মীর ভান্ডার। আছে? একটু ওদিকে কাউকে পাঠাবেন তো যদি কেউ দেয়। আপনি দেবেন? এই দেখেন ওই মা আমার দেবেন। এই দেখেন দুইটা, একটা, দুইটা, দুইটা। একটু ওই দিকটা দেখেন গো, ওরে বাবা সব চা খেতেই ব্যস্ত। ওই দিকটা কি নাম? ওই দেখেন একটা, এইখানে একটা, দুইটা। আর কেউ নেই মা আপনাদের মধ্যে? আর কেউ নেই? সুবহানাল্লাহ। নাইটি না শুনে বাড়ি যাবো না।
1000 টাকা, মাশাআল্লাহ। ওইদিকে একটা পেছনে আছে, গিয়েছেন? ওই দেখেন ওইদিকে দুইটা। হুজুর যদি না দিই তাহলে ব্যাংক থেকে হয়তো টাকা কাটিং হয়ে যেতে পারে, ঠিক কি না? আওয়াজ করবেন না বাবা, আওয়াজ করবেন না, একদম সাইলেন্স। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের ওই আসল জান্নাত সোনার মদিনা, আশিকের ওই আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলুন। হচ্ছে না হচ্ছে না করে দুইজন মহিলাদের মধ্যে হয়েছে। আশা করছি আর তিনজন দিবে, 5000 হয়ে যাবে। আচ্ছা, জালসা কমিটির সেক্রেটারি আনজাবুল এবং সভাপতি বেলাল সাহেব এবং ক্যাশিয়ার রবিউল, মাদ্রাসা কমিটির সেক্রেটারি রেজাউল সাহেব, ক্যাশিয়ার শেখ রব্বানী, সভাপতি খলিল, সহসভাপতি কায়েম আলী। দেরি করিয়েন না, তাড়াতাড়ি খোলাখুলি চলে আসেন, দোয়া হবে। আপনাদের চেহারাটা দেখে যে এত বড় আজিমুশান মাদ্রাসা, এত বড় আজিমুশান মসজিদের সেক্রেটারি সভাপতি, আপনাদের চেহারাটা দেখার জন্য মনে অনেক কৌতূহল। একটু তাড়াতাড়ি আসুন, আখেরে মোনাজাত করে আমরা সকলে বিদায় নিয়ে চলে যাব। আকাশ থেকে এই আপনাদের প্যান্ডেলের উপর থেকে কুয়াশার পানি টুপিয়ে টুপিয়ে পড়ছে, কিন্তু মানুষ পালাচ্ছে না। এটাই হচ্ছে আল্লাহ পাকের মেহেরবানি। বলুন আলহামদুলিল্লাহ। আসুন তাড়াতাড়ি। ওমা, আর তিনজন হবে না 1000 করে? আচ্ছা 1000 না হবে 500 করে দাও, কিন্তু দাও। এটা আচ্ছা, সহ সভাপতি কয়েস আলী, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তাআলাকে কবুল করে নিন, জোরে বলুন আমিন। কই সেক্রেটারি সাহেব, আনজাবুল সাহেব, রবিউল সাহেব, বেলাল সাহেব, রেজাউল সাহেব, শেখ রব্বানী সাহেব, সভাপতি খলিল সাহেব, একটু তাড়াতাড়ি আসুন, দোয়া করে বাড়ি যান তাড়াতাড়ি। আচ্ছা স্টেজে, আচ্ছা বলুন সভাপতি সাহেব, আপনার কত করবো? পাঁচে থাকছেন কেন? আপনারা 10-এর উপরে থাকবেন। সভাপতি সাহেব আপনারা চালাচ্ছেন, কিন্তু দিবেনও আপনারা মোটামুটি ইনশাআল্লাহ। কত দিয়েছেন?
ওটা ওরা দিয়েছে, আপনারটা 5000-এ। আচ্ছা ঠিক আছে, 5786 করে দেন। আচ্ছা, নারে তাকবীর, নারে রিসালাত। ইনি হচ্ছেন সেক্রেটারি, সভাপতি মসজিদ না মাদ্রাসা? আচ্ছা, জালসা কমিটি। আল্লাহু আকবার। জালসা কমিটির সভাপতি সাহেব, আল্লাহ তাআলা দানকে কবুল করুন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তাআলা হায়াতে বাড়িয়ে দিন। এবার চলে আসুন আনজাবুল সাহেব। হ্যাঁ, উনি কই? আনজাবুল সাহেব নেই নাকি গো? ঘুমিয়ে গেছে? এখানে কি নেই? আনজাবুল সাহেব নেই? আচ্ছা, মসজিদের মাদ্রাসা কমিটি রেজাউল সাহেব কোনটা? জায়গা তো কিতনা দূর জায়গা। রেজাউল সাহেব। আচ্ছা, খলিল সাহেব কোনটা? আচ্ছা বলেন, আপনার কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ইনশাআল্লাহ বলেন কত কত? আচ্ছা কি বলেন গো আপনি? খলিল সাহেব আপনি সভাপতি, উনিও সভাপতি, উনি জালসার, আপনি মাদ্রাসার। মাশাআল্লাহ, আপনি হচ্ছেন নবীর ঘরের মেয়ে, আপনি সভাপতি। আচ্ছা ঠিক আছে, আপনি পাস করে দিন। হ্যাঁ দেখেন, আমি তো কিছু বলছি না, নিচে থেকে এরা রায় দিচ্ছে।